সুপ্রভাত বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরা সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। আমার শরীরটা আজকে একটু অল্প ভালো আছে। তা ছাদে এসেছিলাম কটা তুলসী পাতা তুলতে, আর কালকে যেহেতু জ্বর ছিল সারাদিনই বিছানা দিয়ে উঠতে পারিনি। তা গাছগুলো একটু দেখতে এসেছি। সকালে উঠে স্নান করেছি, মনে হচ্ছিলো কি ঠান্ডা জল ঢাললে ঠান্ডা লাগবে, কিন্তু ঠান্ডা জল না ঢাললেও ভালো লাগছিল না, ওই জন্য একটু মাথা ভিজিয়ে স্নান করলাম। কথা শুনে তো বুঝতে পারছেনই এখনও শরীর ভালো না। তা কটা তুলসী পাতা নেবো, কথা বলছি, কটা তুলসী পাতা নেবো, নিয়ে মধু দিয়ে খাবো। এমনি শরীর খারাপের এত ওষুধ চলছে, তার মধ্যে যদি জ্বরের ওষুধ টষুধ খাই, বলুন না ভাল লাগে? তো চলুন আজ ভিডিও সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর কি রোদ উঠেছে দেখছেন, ছাদে এসে চুলটাও আঁচড়ালাম, পায়রার বাটিটাও খালি, কালকে আসেনি না জল দিতে, জল দিয়ে যাই। শুধু ঠাকুরকে এটাই বলি, শরীরটা একটু মানে রান্না বান্না করার মতো আমাকে সুস্থ রাখো, ঘরের কাজ পরেও করতে পারবো। তা চলো আজ এই ভিডিও সারাদিন সাথে থাকো, আশা করি ভালো লাগবে। রোদে তাকাতে পারছি না। চলো প্রদীপ চা বসিয়ে গিয়ে আগে চাটা খাই। জল রাখবো কি একটু পরেই দেখুন গরম হয়ে যাবে রোদে। কী করবো, কিছু করার নেই তো না। যাও জল দিয়েছি যাও, ওরা ঠিক জানে ওখানটা জল থাকে। আমার এই গাছটা না কালকে আমাদের ছাদে একটু কাজ হয়েছিল, সরিয়েছে এখানটা দিয়ে, এখানটা তো একটু ছাওয়া পায়। এখানটা ছিল, ওখানটা মানে পাইপের মধ্যে না সব গাছ হয়ে গেছিলো, বট গাছ, এগুলোকেই ছাঁটাই করেছিল। অনেকগুলো বেলফুল ফুটেছে, আবার জবার কড়ি এসছে নতুন করে। আর এই নয়নতারাটা, এই যে চাইনিজ নয়নতারা, এটাকে বড় ইয়ের মধ্যে দিয়েছি। তোমাকে যে যা বলে আমি তাই খাই। অনেকে বলেছে যে অ্যানিমিয়া আছে, কিশমিশ ভিজিয়ে ভিজানো জলটাও খাও আর কিশমিশটাও খাও। আমি সকালবেলা সেটাই করি, কিশমিশটাও খেলাম, এই জলটাও খেয়ে নিই। বলে যাদের ঘুম হয় না, ঘুম হবে কই, আমার তো কিছুই হচ্ছে না। এই চিবাচ্ছে তো ব্যথা হয় পাশটায়, চিবাতেও পারছি না। এই যে প্রদীপকে ছাতু মুড়ি দিয়ে দিলাম, দোকানে গিয়ে খেয়ে নেবে।
এই তো দুই বোনের জন্য ম্যাগি বসিয়েছি, ওরা ছাতু মুড়ি খাবে না। আর এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো আর লোটে মাছ নিয়ে এসেছিলো, লোটে মাছ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, চিংড়ি মাছটা বেছে আনিনি। আর এত জল ঘাটতে অসুবিধা হচ্ছে আমার, বাছলাম ধুলাম। আর এই যে সবজি, ভেন্ডি এক গাদা, বেগুন আছে তাও নিয়ে এসছে। আর আমি টিফিন করবো হচ্ছে ডিম সেদ্ধ, এটা কি বলুন তো, লাল আলু, মানে মেটে আলু যেটাকে বলে। আমাকে যে যা বলছি না বল, মানে খেতে বলছে আমি তাই খাচ্ছি, শরীরটাকে সুস্থ রাখার জন্য। এটা অর্ধেক মেয়ে খাবে, বড় মেয়ে, ছোটোটাকে তো খাওয়াতে পারিই না। ওর বাবাকেও যদি বলি উপকার খাও, হুম আমাকে বুঝিয়ে দেয়, ওই জন্য ওর বাবাকেও দিই না। আমি আর বড় মেয়েটাকে তাও, বড় মেয়েটাকে উচ্ছে খেত না জানেন, বড় মেয়েটা আমার কথা শোনে বড্ড, ছোটো মেয়েটাকে খাওয়াতেই পারি না। এটা দিয়ে আবার যদি এই যে গোলাপ জাম হয় জানেন তো, এই লাল আলুর, আমার দিদির শাশুড়ি করতো, খুব কি ভালো করতো। গোলাপ জাম করে দিই, তখন আবার ছোটোটা খাবে। মানু পুজো দিচ্ছে, একটু বসে বাসন কেটে বস মানু। গোপাল সোনাকে দিচ্ছে। আর ওই জবার মালাটা বজরংবলীকে পড়াবি। আর এই তো স্কুল টিস্কুল যায় না, শুধু পড়াশোনা করছে, কি পড়ছে ভগবান জানে।
আমি কালকে থেকে সত্যিকারের যাব।
শোন, কাল কথাটা জানিস খুব খারাপ, আমাদের ঘরে সব কথা কাল বলে। কি বলতে হয় বলতে আগামী দিন। কি না ফুল দিবি না, কালকে বোধহয় অবধি ছাড়বে, আমি দিদাকে জিজ্ঞেস করি কাপড় টাপড় খুলে দিবি। টিফিন বসিয়েছি, দিচ্ছি। মর্নিং বল।
Good morning.
কি একটু মর্নিং, সুপ্রভাত।
Good morning. কি খাবো?
ম্যাগি বসিয়েছি, তোমার প্রিয়। ও মুখটা এমন করছে দেখে তো খুশি হয়েছে মনে মনে।
না,
তা কি ভেবেছিলিস?
আমি হলো অন্য কিছু, অন্য কিছু করছি, ভালো মন্দ আগে।
কি কি অন্য কিছু করবো বল? আমার শরীর ভালো না, শরীর ভালো থাকলে করে দিই না।
ঠিক আছে,
আমি আমি মুগ ডাল ভিজিয়েছিলাম, আমার ফোনটাও ধরতে পারছি না, বলছি না হাতটা একটু টান করছে। মুগ ডাল ভিজিয়েছিলাম, মানে মুগ ডাল না, ওই ইয়ে কি বলে ওটাকে শোনা না, তরকার ডাল, যে গ্রিন মুগ যেটা, ওটা ভিজিয়েছিলাম, ভাবলাম ছিলা মতো করে দেবো। আমার শরীর নিজেই ছিলা হয়ে গেছি।
ঠিক আছে, কালকে করে দেবো, স্কুলে যাবো।
হ্যাঁ, ফ্রিজে রেখে দিয়েছি, পরে করে দেবো। বিকেলে কালকে ভিজিয়েছিলাম জানেন, যে ছিলা করে দেবো। হ্যাঁ, ভালোবাসে দোসার মতো হয়। ম্যাগিও হয়ে গেছে। রান্না বসিয়ে দিয়েছি। রান্না করবো হচ্ছে ভেন্ডি ভাজা আর চিংড়ি মাছ তো তখন দেখলেন বেছে রেখেছিলাম। আর করবো হচ্ছে এই যে পটল আলুর তরকারি, একটু বেশি করেই করে রাখছি, কারণ যদি রাত্রিবেলা শরীরটা খারাপ লাগে রুটি কিনে এনে আম টাম থাকে খাওয়া হয়ে যাবে, বুঝলেন। মনে হচ্ছে কি কখন মানে রান্নাটা সারবো, গিয়ে একটুখানি শোবো। তার মধ্যে যা গরম, বড় মেয়েটা কী করেছে জানেন, পুজো টুজো দিয়ে চুপি চুপি বাথরুমে গিয়ে কাঁচাগুলো কাচলো। বারণ করলাম, আমি টের পাইনি প্রথমে, তারপর দেখছি বাথরুমে দরজা বন্ধ, আওয়াজ হচ্ছে, আমি যেন ডলে স্নান ডল স্নানে গেছি। বকলাম কি দরকার এই ভারী ভারী জামা প্যান্ট, জমতো একবারে মেশিনে দিয়ে দিতাম। শোনে না জানেন, শরীর সবার খারাপ একসাথে হলে ভাল লাগে। বাইরে রোদটা উঠেছে না, পুরো মনে হচ্ছে কি পুজো পুজো একটা ওয়েদার। গরম লাগছে কিন্তু একটা পুজো পুজো পুরো ওয়েদার লাগছে। এখন সন্ধ্যে সাড়ে ছটা, মাথা ঘষে দিলাম জানেন ছাদে গিয়ে। ওই ছাদে একটু গাছগুলো আজকে কি রোদ উঠেছে, গাছগুলো জল দিতে গেছিল। দুপুরের মধ্যে আবার জ্বর এসছে, মাথা যন্ত্রণা আবার করছে জানেন। আজকে একটা সর্দির ওষুধ খেতেই হবে, তো প্রদীপ আসার সময় নিয়ে আসবে। তো গেছে ছাদে, মা চুলটা বেঁধে দাও তো, বাবা চুলে হাত দিতে পারছি না। ও বলছে মা শিগগিরই আমার মাথা ঘষে দাও আগে। এখন হালকা লাগছে? আর আমার সঙ্গে তো করিস ঝগড়া শুধু।
ঠিক আছে,
বন্ধুরা জানেন ও খুব ঝগড়া করে, ওই ঝগড়াটা একদিন আপনাদের শোনাবো। মায়ের সাথে যা ঝগড়া করে না, মায়ের সাথে, দিদির সাথে, বাবার সাথে,
গেলাম।
আর আর সময় নেই কথা বলার না। না না, মা আর বাবা এসছে আমাকে দেখতে, আর নিয়ে এসছে চুরমুর ফুচকা এনেছে নাতনিদের, আমিও খাবো ফুচকা।
ফুচকা, চুরমুর,
আমি আবার ইয়ে ভিড় করছিলাম, করবো।
বড়া।
হ্যাঁ খা মানা, মা খাও।
কি বড়া? এই যে আজকে দেখছিলাম একরকম আলু সিদ্ধ করে সব মশলা টশলা দিয়ে পেঁয়াজ,
নিয়ে এসো ওই বউটার কাছে, বউটার ফুচকা বেশি ভালো হয় এখন, পেঁয়াজ টিয়াজ দিয়ে করে তো।
ওই লোকটার কাছ দিয়ে ওইদিকে যায়নি তো, আমি সব মনেই নেই বোটার কথা, ওইদিকে যাইনি।
চুরমুরটা ভালো করেছে না, বউটাও খুব ভালো করে। ভাল লাগলো তুমি এসছো।
আসি চলো,
ঘরের মধ্যে না আর একভাবে না বিরক্ত হয়ে যাচ্ছি জানো,
আমি বললাম চল গিয়ে দুদিন থাক, দিয়ে এত মেয়েকে মাথায় দিয়ে রাখবে, চুল লম্বা
না থাকলে হবে। সেটা কে এনেছে বলতো ফুচকা?
দিদা।
হবে, সিল্কি হবে, সিল্ক মানে চুল কোনো ইয়ে হবে না, জগা ফাটা টাটা সব
হ্যাঁ, এসে পড়ে এসেই চুলটা এখনো ভেজা, পড়ে এসেই ডল ফুচকা নিয়ে বসেছে। দে আমরাও খাই, দিদাদের দে, দিদিকে দে, মানে নাম মানে নেমে খা বাবু, যাও নিচে বসে খাও। আর দিদাকে দে, আমি ভাতে করে দিয়ে দিচ্ছি।
ব্যাপারটা কি আমার মেয়ের এসব বলার ব্যাপারটা কি সেটা আমি শুনি।
তো ফুচকা নিয়ে এসেছিলাম, আমি একটু মাকে কি করে দিচ্ছি বলুন তো, এটা এই যে ব্যাটারটা, এটার মধ্যে ওই যে ইয়ে তরকার ডালটা ভিজিয়ে রেখেছিলাম কালকে করবো, কারণ কালকেই ভেবেছিলাম শরীর খারাপের জন্য করিনি। তরকার ডাল ডালটাকে একটু হালকা করে দেখুন, মানে পুরো মিহি করিনি, হালকা করে বেটে নিয়ে এর মধ্যে বেসন, লঙ্কা, একটু গোটা জিরে দিয়ে একটু নুন দিয়ে মানে একটু বড়া মতো করেছি, করে একটা ঘি লাগিয়েছি কড়াইতে, মানে চাটুতে ঘি লাগিয়ে এবারে এপিট ওপিট করে ভাজবো। খেতে খুব ভালো হয় জানেন। এই দেখেন, একটু কমিয়ে কমিয়ে গ্যাসটা কমিয়ে কমিয়ে গ্যাসটা কমিয়ে কমিয়ে করতে হবে। এই যে রেডি, খেয়ে দেখ, খেয়ে টেস্ট করে খাও মা।
খাবো
না ভিডিও হচ্ছে, খেয়ে বলো কেমন খেতে।
ভিডিও।
ফার্স্ট টাইম করলাম, ভালো লাগছে? হুম, আমার বড় বড় কি বলে এটাকে, শেফ না, রান্নার যারা টেস্ট করে কি বলে মোনা, কি বলে, টেস্টার, টেস্টার।
সে চেষ্টা
ও যখন বলেছে হেভি হেভি।
ভালো হয়েছে। হ্যাঁ,
হুম, এটা দিয়ে স্যান্ডউইচও করা যায়, এই এই পাউরুটির ওপরে চিজ দিয়ে বা ইয়ে দিয়ে সস দিয়ে।
বিউলির ডাল খাওয়া ভালো,
হ্যাঁ, এটা বিউলির ডাল না, এটা ইয়ে তরকার ডাল।
দরকার ডাল। ওই তো ওইটা খোসা ছাড়ালেই বিউলির ডাল।
এটা তোমার ওই স্যালাড করে খাওয়া ভালো, অনেকে ওই যে ছোলা টোলা দিয়ে একসঙ্গে ভিজিয়ে রাখে।
হুম,
মা বাবাকে টিভি চালিয়ে দিয়েছি, টিভি দেখছে খাচ্ছে। বলছি থাকো, ওষুধ আনেনি।
আমি যাবো আনতে।
এ তো বলছে আমি যাচ্ছি ওষুধ আনতে। আর দিদার আবার নতুন করে সুগার টুগার বেড়েছে না,
ভিডিও কল করবে দিদা, সব দেখিয়ে দেওয়া হবে।
আমি বাড়ি যাবো, সকালবেলা যাওয়া হবে না।
আমার বসে বসে আর কি গল্প আছে করো, আর দাদু টিভি দেখতে থাকো,
রান্না করবি না দিদার জন্য?
বাইরে থেকে খাবার চলে আসবে।
টাইম ঘরে খাওয়ার।
সাবা। এই মাইক্রোওভেনের সুইচটা অফ করো তো। একটু ভাত কম পড়েছে, বাসি ভাত ছিল, ওদিকের জন্য একটু গরম করলাম। মানে ও ভাতটাই বেশি ভালোবাসে। বলি একবেলা ভাত একবেলা রুটি খাও, না হবে না। তো রাত্রিবেলা এই যে ডিনার রুটি কিনে নিয়ে এসছে, আর গরম গরম একদম এই দেখো পঞ্চের মতো রসগোল্লা, একদম গরম। আর বললাম না সকালে একটু বেশি করে তরকারি করে রেখেছি। তো চলুন খাওয়া দাওয়া কমপ্লিট করি। খাওয়া দাওয়ার সাথে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। কালকে যদি শরীর ভালো থাকে অবশ্যই ভিডিও আসবে, নাহলে আর ব্লগে এসে শরীর খারাপ শরীর খারাপ বলতে ভালো লাগে না। টাটা বন্ধুরা, গুড নাইট।